আসসালামু আলাইকুম। বালাগঞ্জ বাজার থেকে আসার পথে বালাগঞ্জের পানি দেখে কিছু দৃশ্য তুলে ধরলাম। দেখেন আমাদের ডিএনএর মাঠ, বালাগঞ্জ ডিএনএ হাই স্কুলের মাঠ, কতটুকু পানি। বালাগঞ্জ সরকারি কলেজ। এই যে রাস্তা দিয়ে দেখেন, রাস্তা দেখেন, রাস্তায় কত পানি। এই যে বাজার, বাজার দিয়ে আমরা ঢুকতেছি। বাজারের রাস্তায় দেখেন কত পানি, কিন্তু গাড়ি থামছে না। পানি যতই হোক না কেন কিন্তু রাস্তায় পানি থামবে না, গাড়ি থামবে না। কিন্তু পানি আল্লাহ দিলে মোটামুটি এখন কিছুটা কিছুটা হলেও কম আছে। দুই একদিন বৃষ্টি না হওয়ায় এখন পানি অনেকটা কমতে আছে। দেখেন দোকানদারি করতেছে মানুষ কত কষ্ট করে। এই যে বাজার, বাজারের সাইড দেখেন, ওই দেখেন গাড়িতে যাইতেছে সামনে দিয়ে, ওই যে গাড়ি যাইতেছে। এই যে বাজারের সামনে ওই যে পুলিশের গাড়ি, ওই যে রাস্তায় কতটুকু পানি। ভাই এই জায়গায় কি করেন? মানুষ বেন দিয়া চলাফেরা করতেছে। ওই যে দেখেন সাগর, যে রাস্তা দিয়ে গাড়ি গাড়ি দিয়ে হাঁটতেছি আমরা, অটো রিক্সায় আসতেছি। আসার সময় হঠাৎ মনে হলো যে একটু দৃশ্য তুলে ধরি, কিছু মানুষ দেখবে। ওই যে রাস্তা দিয়ে গাড়ি যাইতেছে, টমটমে মানুষ নিয়ে যাইতেছে।
দেখেন ওই যে ওই যে ওই যে গাড়ি দিয়ে মানুষ যাইতেছে, ওই যে সরকারি গুদাম, ওই যে মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে। দেখছেন রাস্তা দিয়ে কত পানি, আসলে অনেক পানি। দেখেন গাড়ির মধ্যে পানি রাখা, যে রাস্তা দিয়ে যাইতেছি পানি অনেকগুলো কম আছে, অনেক পানি কম আছে। আগে ছিল অনেক পানি, কিন্তু এখন নাই, এখন পানি কমছে। দুই দিন ধরে কিছু পানি কমছে, অনেক পানি আছিল। এই রাস্তা দিয়ে মানুষ অনেক মাছ মারছে, কিন্তু আজকে ওই যে রাস্তায় দেখেন কত পানি, ওই যে পানি ঢেউ খেলতেছে, অনেক পানি। এই পানির মধ্যে গাড়িও চলতেছে। জি ওই দেখেন পানির তাল, কত পানি। এই যে মানুষ হাঁটতেছে, এই যে রাস্তা দিয়ে পানি, আর
তোমার মোবাইলে চার্জ।
মানুষ যাইতেছে রাস্তার মধ্যে দিয়ে, হাঁটতেছে, মানুষের সুন্দর লাগতেছে। ওই দেখেন, ওই দেখেন মানুষ হাঁটতেছে রাস্তা দিয়ে। তো আপনাদের অনেক দেখানোর জন্য অনেক কষ্ট করে হলেও পানি দিয়ে হাঁটতেছি, হাঁটিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব।